শ্রমিক দিবস সহ সরকারি ৩ দিনের ছুটিতে কুয়াকাটায় পর্যটকদের উপচে পড়া ভিড়। সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শ্রমিক দিবস সহ সরকারি ৩ দিনের ছুটি উপলক্ষে পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটায় পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পর্যটকদের আনাগোনায় বুকিং রয়েছে ৯০% হোটেল মোটেল। বিক্রি বেড়েছে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। আগত পর্যটকরা সৈকতে হৈহুল্লোড়ে মেতেছেন। অনেকে দল বেঁধে নোনা জলে গা ভাসিয়ে উচ্ছ্বাসে মেতেছেন। অনেকে আবার ঘোড়া, ওয়াটার বাইক কিংবা মোটর বাইকে ঘুরে বেড়াচ্ছেন। অনেকে আবার সৈকতের বেঞ্চিতে বসে সমুদ্রের তীরে আছড়ে পড়া ঢেউসহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। পর্যটকদের নিরাপত্তায় মাঠে ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ ও নৌ পুলিশের তৎপরতা রয়েছে।